আসন্ন এশিয়া কাপের জন্য বাংলাদেশের সেরা একাদশ বাছাই করেছে ভারতের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার আকাশ চোপড়া। নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিওতে BANGLADESH দল নিয়ে আলোচনা করেন তিনি। আকাশ চোপড়া বলেন, BANGLADESH এর বর্তমান ফর্ম আউটস্ট্যান্ডিং, দারুণ ক্রিকেট খেলছে তারা। 2025 সালে ঘরের বাইরে ভালো করছে দলটি। BANGLADESH এর হারানোর কিছুই নেই, কিন্তু পাওয়ার অনেক কিছু আছে। তারা 2007 সালে ভারতকে টুর্নামেন্ট থেকে ছিটকে দিয়েছিল। জনপ্রিয় এই ধারাভাষ্যকার মনে করেন, টাইগারদের বোলিং বিভাগ ভালো হলেও ব্যাটিংয়ে দুর্বলতা রয়েছে। তার মতে BANGLADESH দল অনেকাংশে liton Das এর ওপর নির্ভরশীল। এছাড়া মিরাজ না থাকায় BANGLADESH কে ভোগাতে পারে বলেও মনে করেন তিনি। আকাশ চোপড়া ভবিষ্যৎবাণী করেন, গ্রুপ বি থেকে AFGHANISTAN ও শ্রীলঙ্কাই পরের পর্বে উঠবে, আর BANGLADESH বাদ পড়ে যাবে গ্রুপ পর্বেই। আকাশ চোপড়ার দৃষ্টিতে BANGLADESH এর একাদশ: তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, liton Das, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী অনিক, শেখ Mahedi হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব ও mustafizur Rahman.